সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ একত্রিশ অক্টোবর শনিবার, আজকে আবারও উপস্থিত হয়ে গেছি দিনাজপুর জেলার একটু ঐতিহ্যবাহী হাট কারেন্টের হাট। তো দর্শক, আজকে এই ভিডিওতে আপনাদের কারেন্টের হাট থেকে যে সকল হাড্ডিসার জোয়ান গরু, এই হাড্ডিসার জোয়ান গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি দর্শক। তাহলে দর্শক অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর কী ধরনের ভিডিও চান সেটা আমাদের কমেন্টে জানাবেন।
আমার আমি যাই তুই ওনার কাছে ভাইয়ের কাছে চল্লিশ চাইছি, উনি আটত্রিশ কইছি, দুই হাজার টাকার ব্যবধান।
আপনার চাচ্ছেন কত? আটত্রিশ বলছে। আটত্রিশ বলছেন? আচ্ছা দর্শক দেখছেন, দাঁত কয় দাঁত?
দাঁতে নেই এখনো, দাঁত না, বকনা বকনা না, গাব নেই,
এখনো দাঁতে নাই? গাব আছে? গাব আছে কি? এখনো গাব নাই? গাব একটা বাচ্চা হয় নাই?
একটা হয়নি।
আচ্ছা দর্শক দেখছেন, এই যে চল্লিশ হাজার টাকা দাম চাই, আটত্রিশ হাজার টাকা দাম বলে ওনাকে। আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। যে সকল হাড্ডিসার গরু, এই হাড্ডিসার গরুগুলোর দাম জানাবো। চাচা ভালো আছেন? বেশ। এটা কি কতদিন ইয়া কয় দাঁত বয়স? জোয়ান না? দেশি গরু? ক্রস। চাচ্ছেন দাম কত?
দাম তো আটচল্লিশ,
আটচল্লিশ। বলছে কত?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ বলছে। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দেবে। দর্শক এই যে দেখছেন এই গরুটি পঁয়তাল্লিশ হাজার হলে উনি ছেড়ে দেবে। আমরা যে সকল ইয়া গরু, হাড্ডিসার গরু, অর্থাৎ পাতলা পাতলা টাইপের গরু, আহ বয়স্ক জোয়ান গরু, এই গরুগুলোর দাম জানাচ্ছি। আচ্ছা, এ পাশে দেখছি। চাচা ভালো আছেন?
আচ্ছা ভাই,
এই যে যেটা দেখছি এটা কি জোয়ান?
হ্যাঁ জোয়ান।
চাচ্ছেন দাম কত?
দাম তো চল্লিশ বিয়াল্লিশ,
একচল্লিশ বিয়াল্লিশ। কত বলছে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ বলে। আর এই যে এটি যেটি দেখছি এটা কত টাকা চাচ্ছেন? একই দাম, এটাও তিরিশ বত্রিশ বলে। দেখছেন তিরিশ বত্রিশ হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা এ পাশে যেটা দেখছি, আচ্ছা এ পাশে যেটা দেখছি এটা, এটা কি জাতের গরু? এ চাচা এটা আপনার? একটু দেখি। বয়স কতদিন? জন হয়েছে? চার দাঁত। চাচ্ছেন দাম কত? কত চাচ্ছেন? ছাব্বিশ। বলছে কত? চব্বিশ। এখনো দামে বলে না। দর্শক দেখছেন এই যে এই গরুটি, আমরা আপনাদের যে হাড্ডিসার গরু, এই হাড্ডিসার গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। এ পাশে একটা গরু দেখছি, এটা দাম জানবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার? কতদিন বয়স?
হ্যাঁ
বয়স কতদিন?
আট দাঁত,
আট দাঁত। চাচ্ছেন দাম কত?
পঁয়ত্রিশ,
বলছে কত?
ছাব্বিশ, সাতাইশ।
ছাব্বিশ সাতাশ বলে। দর্শক দেখছেন এই যে এই গরুটি ছাব্বিশ সাতাশ এটা বলে। এই যে তার পাশে এটা দেখছি, এটা কতদিন বয়স?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। দাম কত চাচ্ছেন?
দাম বত্রিশ হাজার,
বত্রিশ। বলছে কত?
আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা। এই যে দর্শক দেখছেন সুন্দর টাইপের গরু, আঠাশ হাজার টাকা দাম বলে। আচ্ছা এ পাশে আমরা দেখছি এটা আপনার? এটা কি জোয়ান?
হ্যাঁ জুয়ান।
দাম কত চাচ্ছেন?
দাম
হুম,
দাম চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার মানে ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
বলছে কত?
তিন হাজার।
তিন হাজার, তেইশ হাজার টাকা দাম বলে। দর্শক দেখছেন, এই যে তেইশ হাজার টাকা দাম বলে ওনাকে। আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে দেখছি, এটা আপনার? এটা কি জোয়ান হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
তিরিশ।
বলছে কত?
পঁচিশ, সাড়ে পঁচিশ।
পঁচিশ, সাড়ে পঁচিশ বলছে। আর কিছু হলে হয়তো বা দিয়ে দেবে। আচ্ছা, তার পাশে, আচ্ছা তার পাশে দেখছি। দর্শক, আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আমরা বর্তমানে অবস্থান করছি যে সকল হাড্ডিসার গরু, জোয়ান গরু, এই জোয়ান গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। চাচা, এটা আপনার? এটা কত টাকা চাচ্ছেন?
সাজি বত্রিশ।
বত্রিশ। কত বলছে?
হ্যাঁ,
বলছে কত?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ বলছে। এটাকে জোয়ান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ জুয়ান।
জোয়ান। এই যে দর্শক, আঠাশ উনত্রিশ টাকা দাম বলে এই গরুটা। আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই পাশে দেখছি আমরা কিছু গরু, এগুলো একটু দাম জানাবো। চাচা, এটা আপনার না?
হ্যাঁ, আমার।
কতদিন বয়স?
এ বছর
বছর। ওই ইয়া জোয়ান হয়েছে
বাছুর
না? বয়স কয় দাঁত?
জুয়ান ভাই,
জোয়ান। কত দাম? কত
দাম চাইলাম আঠাইশ,
বলছে? কত?
তেইশ, চব্বিশ।
তেইশ চব্বিশ বলে। এই যে দর্শক, আর কিছু হলে হয়তো বা দিয়ে দেবে। তেইশ চব্বিশ হাজার টাকা বলে। তারপরে ভাই, এটা আপনার না?
এটা আমার জোয়ান।
এটাকে জোয়ান? কত চাচ্ছেন?
দাম চাই ছাব্বিশ,
বলছে কত?
বলে দুই আড়াই,
দুই আড়াই, মানে বাইশ, সাড়ে বাইশ।
বাইশ, সাড়ে বাইশ।
আচ্ছা দর্শক, এই যে বাইশ সাড়ে বাইশ বলে, তো আর কিছু হলে দিয়ে দিবে। এই যে এটা এখানে একটা কালো দেখছি, এটা আপনার না? বয়স?
এটারও জোয়ান।
এটা জোয়ান। বা দাম
দাম চাচ্ছি পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। কত বলছে?
বাইশ, বাইশ।
বাইশ তেইশ বলে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে বাইশ তেইশ হলে বাইশ তেইশ হাজার টাকা দাম বলে, আর কিছু হলে হয়তো বা দিয়ে দিবে। আচ্ছা, এ পাশে দেখছি ভাই, আপনার এগুলো কয়টা? একটা? এটা কি জোয়ান?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, বেশ উঁচা লম্বা অবশ্যই। কত চাচ্ছেন?
চৌত্রিশ।
চৌত্রিশ। বলছে কত?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ বলে। এই যে দর্শক দেখছেন, এই হাড্ডি সার আঠাশ উনত্রিশ টাকা বলে। আচ্ছা ভাই, এটা কি আপনার?
হ্যাঁ ভাই, এটা চার দাঁত।
বয়স কতদিন? চার দাঁত। চাচ্ছেন কত?
চাষি সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। বলছে কত?
চব্বিশ দাম কয়।
চব্বিশ বলে। এই যে দর্শক, ছয় দাঁত বয়স, চব্বিশ হাজার টাকা দাম বলে।
এ পাশে দেখছি চাচা, এগুলো আপনার? এই যে এটা যেটা দেখছি মাঝখানে জোয়ান, চাচ্ছেন কত?
সাতাশ।
বলছে কত?
তেইশ।
তেইশ হাজার বলে। এই যে দর্শক তেইশ হাজার বলে। এই যে এটা যেটা দেখছি এটা কত কত বলে?
বিশ।
এটা বিশ হাজার টাকা বলে। এটাও জোয়ান, এই দেখছি বিশ হাজার টাকা দাম বলে। দাম মোটামুটি একটু কমে মনে হচ্ছে এই হাড্ডিসার গরুগুলো। আচ্ছা এ পাশে একটা দেখছি চাচা, এটা আপনার না? জোয়ান?
হ্যাঁ দুজন।
জোয়ান না? চাচ্ছেন কত? দাম কত চাচ্ছেন?
সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাশ। কত বললো?
হ্যাঁ বাইশ।
কত বললো? বাইশ হাজার বললো। এই যে দর্শক দিচ্ছে এই গরুটি বাইশ হাজার টাকা বলছে। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ আর পাঁচশো হলে দেবো।
কত হলে বিক্রি করবেন? আর পাঁচশো, সাড়ে পাঁচশো হলে বিক্রি হয়ে যাবে, সাড়ে বাইশ হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। আমরা এই পাশে আরো কিছু গরু দেখছি, এগুলো দাম জানবো। আচ্ছা চাচা, এটা আপনার?
বাবা
কতদিন বয়স?
বয়স দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
জোয়ান?
না দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছেন কত?
চাষি আঠাশ হাজার
বলছে কত?
বলছে, বাইশ হাজার।
বাইশ হাজার বলছে। এই যে দর্শক এই বাইশ হাজার টাকা দাম বলে ওনার। আচ্ছা না, তার পাশে দেখছি। ভাই আপনারটা কি বয়স কতদিন? জোয়ান হয়েছে?
আমারটা ওই যেটা পছন্দ, এইটা এইটা না ওইটা কথা, এটা আমারটা জুয়ান।
হ্যাঁ এটা এটা জোয়ান। দাম কত চাচ্ছেন?
দাম চাইছে পঁচিশ হাজার চাইছি মাসের করো,
বলছে কত?
তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত।
তিন হাজার। তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার বলে। এই যে দর্শক দেখছি তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার টাকা দাম ওনাকে বলে। আচ্ছা আমরা এখানে দেখছি কিছু হাড্ডিসার গরু। এই বাজারে প্রচুর হাড্ডিসার গরু আমদানি হয়। চাচা এটা আপনার?
হ্যাঁ
জোয়ান। চাচ্ছেন কত?
দাম দুই বত্রিশ, ছাব্বিশ।
কত বললো? ছাব্বিশ হাজার বলছে। এই যে দর্শক ছাব্বিশ হাজার টাকা দাম বলে। হচ্ছে চাচা ব্যবসা বিজনেস হচ্ছে?
আমার কানের দাম কম আছে।
হচ্ছে ব্যবসা বিজনেস হচ্ছে? আচ্ছা আচ্ছা, এর আগে আপনার ব্যবসা নাকি হচ্ছিল না ভালো, এখন হচ্ছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, হোক আপনার ব্যবসা, আমরা দোয়া করি। ভাই এটা কতদিন বয়স? কতদিন বয়স? জোয়ান।
হ্যাঁ জুয়ান বয়, জুয়ান।
চাচ্ছেন কত?
চাচ্ছি এটা সাতাশ হাজার,
বললো কত?
বললো দুই হাজার, বাইশ হাজার বলতেছে।
দুই হাজার, বাইশ হাজার বলছে। এই যে দর্শক দেখছেন বাইশ হাজার টাকা দাম বলে। ভাই এটা কতদিন বয়স?
হ্যাঁ না চার দাঁত।
জোয়ান হয়েছে? চার দাঁত। দাম কত চাচ্ছেন? বত্রিশ। বলছে কত?
সাড়ে ছাব্বিশ ছাব্বিশ যাই যেরকম পারে।
সাতাশ, সাড়ে সাতাশ বলে। ছাব্বিশ, সাড়ে সাতাশ, সাতাশ এ ধরনের দাম বলে। যে যেরকম পারছে এরকম দাম বলছে। ভাই এটা এটা কার? এটা আপনার?
হ্যাঁ
কত জোয়ান?
জুয়ান বয়স, দাম ছত্রিশ,
কত দাম কত চাচ্ছেন? ছত্রিশ। কত বলছে?
তিরিশ পর্যন্ত বলছে।
তিরিশ পর্যন্ত বলছে। এই যে দর্শক দেখছে তিরিশ হাজার টাকা পর্যন্ত দাম বলে ওনাকে, হয়তো আর কিছু হলে ছেড়ে দেবে। এটা এটা কত টাকা? হুম
তিরিশ চাষি।
তিরিশ চাচ্ছেন, বলছে কত?
সাড়ে ছাব্বিশ সাতাশ পর্যন্ত।
সাড়ে ছাব্বিশ সাতাশ পর্যন্ত বলছে। এই যে, আর কিছু হলে দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ,
কত টাকা চাচ্ছেন?
এটা ছাব্বিশটা ছিল,
কত বলছে?
বাইশ হাজার বলছে।
বাইশ হাজার বলছে। কত হলে বিক্রি করবেন?
চব্বিশ পর্যন্ত।
চব্বিশ হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখছেন, এই গরুটি চব্বিশ হাজার হলে বিক্রি করবে আর কি। আচ্ছা আচ্ছা, তারপরে সেটা দেখছি। চাচা এটা কত টাকা চাচ্ছেন? কত হলে বিক্রি করবেন?
এই বিশ বাইশ।
বিশ বাইশ। এই যে দর্শক, এত কম দাম? বিশ বাইশ হলে বিক্রি করবে। এই যে দেখা আপনার। এই যে গরুটা।